বন্ধ থাকুক পড়ালেখা অন্ধ থাকুক জাতি আগামীতে দেশ গড়বে সব মুক্তিযোদ্ধার নাতি বন্ধ থাকুক পড়ালেখা অন্ধ থাকুক জাতি আগামীতে দেশ চালাবে সব মুক্তিযোদ্ধার নাতি তুমি কে আমি কে রাজাকার রাজাকার চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম ছিলাম হয়ে গেলাম মানুষ হয়ে মানুষ হয়ে সামান্য ভোগ কবে না অধিকার চেয়ে বাজবে যারা তারাই কি বসে না মানুষ হয়ে মানুষ পেটার সামান্য চাই কি খুব বসে না দলের চেয়ে দেশটা বড় তার বড় মানুষ এতই অন্ধ বলাম কবে ফিরবে মগের ঘুষ একটু খানি জড়িয়ে ভাবুন দোহা একটু আসতে মারুন ভাইয়ের গায়ে বোনের গায়ে করতে আঘাত ভাবুন মানুষ হয়ে